আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রুকায়া ও তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তদবির জগতের জন্য এক অপরিসীম গুরুত্ব এবং সুফল বয়ে আনবে আমি আশা করি। এই ভিডিওটি যে এখন যে তদবিরটি দেব, এই নকশাটি শুধু একটা একটা কাজ করে না, কয়েকটা কাজ করে। যেমন যদি এই নকশা সম্বন্ধে বলতে যাই, যাবতীয় সমস্যার সমাধান হওয়ার তদবির। নিম্নের নকশাটি সঙ্গে রাখিলে, যে বলতে এখন যে নকশাটি দিব এটা যদি সঙ্গে রাখে যাবতীয় সকল সমস্যার সমাধান হবে এবং যে সমস্যা সমাধান সহজে হয়নি সেটাও হবে। সর্বপ্রকার বিপদ হতে রক্ষা পাইবে। এটা মানুষের বিপদ হোক আর অন্যান্য হাওয়া জাতির মাধ্যমে সংগঠিত বিপদ হোক, যে কোনো বিপদ হোক না কেন, যেমন শরীর বন্ধ, এই নকশা দ্বারা শরীর বন্ধও করা যায়। রোজগার, আয় রোজগার না থাকলে সেখানে এই নকশা দেওয়া যায়। দোকানে বেচা কেনা হইতেছে না, তো এই নকশা দেওয়া যাবে। নিঃসন্তান হলে সন্তান হওয়ার জন্য এই নকশা প্রয়োগ করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিবে। যদি রোগ এই নকশার মাধ্যমে, এই নকশার উছিলায় রোগের শেফা চাওয়া হয়, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নকশার উছিলা করে এই নকশার বরকতে তার রোগের শেফা দান করবেন। এবং জালেমের জুলুম থেকে রেহাই, যে জালেম একটা লোকের প্রতি খুব অত্যাচার করতেছে, জুলুম করতেছে, কোনোভাবেই তার থেকে রক্ষা পাইতেছে না, সেক্ষেত্রে জালেমের জুলুম হইতে রক্ষা পাবে। মাল দৌলতের মধ্যে বরকত হইবে। যেমন দোকানে আপনি দোকান সংক্রান্ত বিষয় বা ব্যবসা বাণিজ্য বিষয়ে প্রয়োগ করলেন, তো ব্যবসা বাণিজ্য এবং মালের মাধ্যমে বরকত হবে। জানমালের সালামত হইবে, মানে জান মাল সই সালামতে থাকবে, জানও থাকবে মালও থাকবে। সমস্ত কঠিন সমস্যার সমাধান হইয়া যাইবে এই নকশা যদি ব্যবহার করা হয়। মনের আশা পূর্ণ হবে। যেমন উদ্দেশ্য হাসিলের জন্য আমরা বিভিন্ন নকশা প্রয়োগ করি, তো এই নকশাটাও সেম কোয়ালিটি উদ্দেশ্য হাসিলের জন্য প্রয়োগ করা যাইতে পারে। অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হইবে।
যে এটা ভালোবাসা হুব্বের কাজ করলে এই নকশা দ্বারা তাও হবে। তো এই নকশাটা কয়েকটা কাজ হয়, এই নকশাটা প্রয়োগ করলে খুব ভালো একটা ইয়ে কাজ হবে আমি আশা করি। তো আজকে এই পর্যন্তই। তো এই নকশাটা যাই হোক এখনও এটা ইয়ে করে এই নকশাটা প্রথমত মেক্স মেশকো জাফরান দিয়ে খুব পুঙ্খানুরূপে যত্ন সহকারে একটা পাতলা কাগজে তুলতে হবে। যেমন এই যে এই ধরনের কাগজ, এই এরকম এই পাতলা কাগজ, এই পাতলা কাগজে তুলতে হবে। আপনি মোটা কাগজে তুলতে পারেন, কিন্তু এটা তো অনেক বড় নকশা, মোটা কাগজে হলে এটা পড়তে অসুবিধা হবে। সেক্ষেত্রে যদি পাতলা কাগজ হয় আপনার পড়তে সুবিধা হবে। তো এই নকশাটা মেশকো জাফরান দিয়ে লিখতে হবে। লেখার শেষে এই নকশার উপরে আতর দিতে হবে, সুগন্ধিযুক্ত কিছু দিতে হবে। আর হলো কস্তুরি, যেমন আমি দেখাই আপনাদেরকে, এই যে আমার থেকে আছে কস্তুরি। এই কস্তুরি এভাবে এই ঢাকনা খুললে এইভাবে নিয়ে, যেমন এইভাবে নিছেন, এইভাবে নিছেন, এই এরকম করে মনে করেন এই নকশার ফেরে এরকম লিপে দিবেন। লিপে দেওয়ার পরে এই নকশাটা সুন্দরভাবে প্রস্তুত করবেন, তাবিজ আকার করবেন। এরপর মাদুরিতে ভরিয়া কোমরে অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে প্রয়োগ করবেন, পরিধান করবেন। তাহলে এই যেই সমস্ত কথা বললাম, এই নকশার সুফল বললাম, ওইসব সুফল মানে আল্লাহ রাব্বুল আলামিন এই নকশার উসিলায় তার ভিতরে দান করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আগামীতে আরও সুন্দর, আরও ভালো হ্যাঁ নকশা এবং তদবির পাইতে আমাকে উৎসাহিত করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।